আজকের আলোচনাটা কিন্তু বাংলাদেশের সোনার বাজার নিয়ে, যেখানে দাম এমন এক জায়গায় পৌঁছেছে যা আগে কেউ কখনো দেখেনি। চলুন এই ঐতিহাসিক মূল্যবৃদ্ধির পেছনের কারণ আর এর প্রভাবগুলো একটু তলিয়ে দেখা যাক।
তো চলুন সরাসরি সেই ফিগারটা দেখি যা নিয়ে এত কথা হচ্ছে। স্ক্রিনে যে সংখ্যাটা দেখছেন, দুই লক্ষ ঊনসত্তর হাজার সাতশো অষ্টাশি টাকা। ভাবা যায়, মাত্র এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এখন এটা। দেশের ইতিহাসে সোনার দাম এর আগে কখনোই এই পর্যায়ে যায়নি।
কিন্তু প্রশ্ন হল, দামটা এত উপরে গেল কিভাবে? আসলে এই রেকর্ডটা কিন্তু একদিনে হয়নি। পরপর দুটো বড়সড় ধাক্কায় দামটা ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছে। চলুন দেখি ঠিক কী ঘটেছিল।
এই যে দেখুন, ঘটনাটা ঘটেছে মাত্র দুই দিনের ব্যবধানে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন মানে বাজুস প্রথমে সাতাশে জানুয়ারি দাম বাড়িয়ে করল দু লক্ষ বাষট্টি হাজার চারশো চল্লিশ টাকা। সেটাও কিন্তু তখনকার জন্য একটা রেকর্ড ছিল। কিন্তু সবাই অবাক হয়ে দেখল ঠিক তার পরের দিনই মানে আঠাশে জানুয়ারি দামটা আবার লাফ দিয়ে নতুন আর এক রেকর্ডে পৌঁছে গেল। এত দ্রুত পরিবর্তন বাজারের জন্য সত্যি একটা বড় ঘটনা।
শুধু দাম বাড়েছে বললেই কিন্তু এর বিশালত্বটা বোঝা যায় না। একদিনে, হ্যাঁ, মাত্র একদিনে প্রতি ভরিতে দাম বেড়েছে সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। এটা কিন্তু বাজারের জন্য একটা বিরাট বড় ধাক্কা। আচ্ছা, এই যে এত সব সংখ্যা আর দামের কথা হচ্ছে, এগুলোর আসল মানেটা কি? এই পুরো বিষয়টা ঠিকঠাক বুঝতে হলে আমাদের স্থানীয় বাজারের কিছু টার্মস মানে কিছু পরিভাষা একটু জেনে নিতে হবে। চলুন ব্যাপারগুলো একটু সহজ করে দেখি। যেমন ধরুন ভরি। আমরা বারবারই বলছি এক ভরি সোনার দাম এত। এই ভরিটা আসলে কি? এটা হলো আমাদের দেশের সোনা মাপার একটা পুরনো একক, যা মোটামুটি ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স ফোর গ্রামের সমান। সব হিসাব কিন্তু এই ভরির উপরেই হয়।
আরেকটা শব্দ হল ক্যারেট। এটা দিয়ে সোনার খাঁটি বদন বা বিশুদ্ধতা মাপা হয়। যেমন আমরা যে বাইশ ক্যারেট সোনার কথা বলছি, তার মানে হল এতে একানব্বই দশমিক ছয় সাত শতাংশই খাঁটি সোনা আছে। আর আমাদের দেশে গয়না বানানোর জন্য এটাই সবচেয়ে জনপ্রিয়।
এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, শুধু যে বাইশ ক্যারেটের দাম বেড়েছে তা কিন্তু না। একুশ ক্যারেটের দাম এখন প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকা। আঠারো ক্যারেটের দাম দুই লক্ষ কুড়ি হাজার ছাড়িয়ে গেছে। এমনকি সনাতন পদ্ধতির সোনার দামও কিন্তু বেড়ে এক লক্ষ একাশি হাজার টাকার বেশি হয়ে গেছে। মানে এই মূল্যবৃদ্ধির আঁচ কিন্তু সব ধরনের সোনার উপরেই পড়েছে।
তো এখন সবচেয়ে বড় প্রশ্ন, হঠাৎ করে সোনার দাম এত বাড়ার কারণটা কি? কোন জিনিসটা দামকে এভাবে ঠেলে ওপরে তুলছে? চলুন এর পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি।
বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে মূল কারণ আসলে তিনটা। এক নম্বর হল, আন্তর্জাতিক বাজারে সোনার দাম এখন ইতিহাসের সর্বোচ্চ। দুই, বিশ্বজুড়ে একটা অর্থনৈতিক অনিশ্চয়তা কাজ করছে। আর তিন নম্বর কারণটা আমাদের নিজেদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ডলারের বিপরীতে টাকার দামের ওপর যে চাপটা তৈরি হয়েছে, এই সবগুলো মিলেমিশেই কিন্তু আমাদের স্থানীয় বাজারে এর প্রভাবটা পড়ছে।
আচ্ছা, এই যে এত বড় বড় অর্থনৈতিক কথা হলো, এর ফলে সাধারণ মানুষের জীবনে ঠিক কী ঘটছে? মানে এই রেকর্ড দামের প্রভাবটা সাধারণ ক্রেতা বা গয়নার বাজারে ঠিক কেমন?
এ কথাটা শুনলেই পরিস্থিতিটা পরিষ্কার হয়ে যাবে। জুয়েলারি ব্যবসায়ীরা নিজেরাই বলছেন, দাম এভাবে বাড়তে থাকায় ক্রেতাদের মধ্যে এক ধরনের দ্বিধা কাজ করছে। অনেকেই এখন গয়না কেনা থামিয়ে দিয়েছেন বা পিছিয়ে দিচ্ছেন। বিশেষ করে বিয়ের মৌসুমে, যখন গয়না কেনাটা আমাদের ঐতিহ্যের একটা বড় অংশ, তখনও বিক্রি কমে গেছে। এখানে কিন্তু আরও একটা ব্যাপার আছে। দোকানে গিয়ে যে দামটা দেখা যায় সেটাই কিন্তু শেষ কথা নয়। একজন ক্রেতাকে যখন গয়না কিনতে হয়, তখন এর চেয়েও বেশি টাকা দিতে হয়।
এই চার্টটা দেখুন, তাহলেই বুঝবেন। সোনার যে দামটা বাজুস ঠিক করে দেয়, তার সাথে আরও যোগ হয় পাঁচ শতাংশ ভ্যাট। এর ওপর আবার প্রতি ভরিতে কমপক্ষে সাড়ে তিন হাজার টাকা মজুরিও আছে। সব মিলিয়ে যে সোনার দাম কাগজে কলমে দু লক্ষ ঊনসত্তর হাজার সাতশো অষ্টআশি টাকা, সেই সোনার গয়না কিনতে গেলে খরচটা কিন্তু দু লক্ষ ছিয়াশি হাজার সাতশো সাতাত্তর টাকাও ছাড়িয়ে যায়। এটা কিন্তু ক্রেতাদের জন্য বিশাল একটা চাপ। এতক্ষণ তো সোনার কথা হলো, কিন্তু রূপার কি খবর? অন্য এই দামি ধাতুটির বাজারের অবস্থা কি? মজার ব্যাপারগুলো, রূপার ক্ষেত্রে বিষয়টা কিন্তু এত সহজ সরল না। এখানে কিছু পরস্পর বিরোধী তথ্য পাওয়া যাচ্ছে। ব্যাপারটা আসলেই একটু কোলাপময়। একদিকে কিছু খবরে বলা হচ্ছে রূপার দামও নাকি রেকর্ড ছুঁয়েছে, আবার অন্যদিকে অন্য কিছু খবরে বলা হচ্ছে সোনার দাম এত বাড়লেও রূপার দামে নাকি কোনো পরিবর্তনই হয়নি। এই দুই রকম তথ্যের কারণে বাজারের আসল অবস্থাটা বোঝা একটু কঠিন হয়ে যায়।
তবে দাম বেড়েছে কি বাড়েনি এই বিতর্কটা থাকলেও একটা ব্যাপারে সবখানে মিল পাওয়া গেছে, আর সেটা হলো রূপার সরকারি দাম। বর্তমানে বাইশ ক্যারেট রূপার ভরি বিক্রি হচ্ছে সাত হাজার সাতশো সাতান্ন টাকায়, একুশ ক্যারেটের দাম সাত হাজার চারশো সাত টাকা আর আঠারো ক্যারেটের দাম ছ হাজার তিনশো সাতান্ন টাকা।
তো সব মিলিয়ে আজকের এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। সোনার দাম যখন এভাবে আকাশ ছুঁয়েছে, তখন আমাদের দেশে সোনা কি শুধুই একটা ঐতিহ্য বা অলঙ্কার, নাকি এটা এখন পুরোপুরি একটা অর্থনৈতিক বিনিয়োগের বিষয় হয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের বর্তমান সময়ের প্রেক্ষাপটে সোনার গুরুত্ব নিয়ে নতুন করে ভাবায়।